এসিটা বন্ধ হয়ে গেল
এখন তো বললি সিমলা হয়ে গেছে, মানালি হয়ে গেছে।
ভাই, এসিটাকে 27। অ্যালেক্সা,
বাবারে, তোর বাড়িতে গেলে তো এসি সারাক্ষণ বন্ধই থাকে সায়ক।
আমার বাড়িতে 28-এ চলে, কিন্তু চলে এরকম বন্ধ করে দিই না।
চলে ওর বাড়িতে এসিটা?
হ্যাঁ রে, অলওয়েজ অন থাকে আমার বাড়িতে এসি, এরকম আমি বন্ধ করে দিই না।
সুকান্ত, সুকান্ত অন থাকে,
কি রে, বন্ধ কিভাবে? রিমোট নেই,
চালাতে পারছে না। আমরা কানেকশন কেটে দিয়েছি তুই আসছিস বলে এসি।
রিমোট নেই। অ্যালেক্সাই খুলে দিয়েছে। Alexa AC on.
ওই এসি আর চালানো যাবে না।
যাই হোক, এখন এনেছে সায়ক একটা নিজেই চুজ করে গিফট, যেটা ও এনে সুকান্তর ঘাড়ে ফেলে বলছে কি এই গিফটটা সুকান্ত তুই আমাকে দিবি।
অ্যালেক্স,
এই যে দেখুন আপনারা দেখুন,
আরে হাশ পাপিস, বাবা রে, জীবনে আমি পরিনি এসব জুতা।
3500 টাকার জুতো,
তুই 5000 কি করে বললি রে আমার ব্লগে? লজ্জা করে না?
তখন আমি একটু বাড়িয়ে বলে দিয়েছি।
3000, 3500 টাকার একটা জুতো কিনে এনে বলছে এটা নাকি আমাকে দিতে হবে।
অ্যালেক্সা,
মানে কিরকম, আমিও দেখাবো পরের জন্মদিন, আমিও দেখাবো।
আমার একটা মাত্র ছোট সোনা ভাই, আমি ওকে 3500, 3800 টাকার রিং লাইট কিনে দিয়েছিলাম।
এটা হচ্ছে ফেরত,
আর এই ব্ল্যাঙ্কেটটাও তুই ওকে দিয়েছিস, ভুলে যাস না।
এক্স্যাক্টলি, র্যান্ডামলি দিয়েছি আমি,
এটা ওই সময় না, এটা অনেক আগের।
না না সোনা, এইটাই ও তোমাকে দিয়েছে।
র্যান্ডামলি দিয়েছিলাম।
জন্মদিনে দেয়নি, এটা তার আগের বছর জন্মদিনে দিয়েছে, তাহলে 2 বছরের হচ্ছে।
হ্যাঁ, তার আগের বছর জন্ম।
সবকিছু কাউন্ট কাউন্ট করে নেওয়া যায় না। দ্বিতীয়ত 3500 টাকার জিনিস দিয়েছে, 3500 টাকার জিনিস ফেরত দিচ্ছে, ডিসকাউন্ট হয়ে 500 হয়েছিল।
3800 টাকার জিনিস দিয়েছি, 3500 টাকার জিনিস পেয়েছি।
মিথ্যা কথা বলি।
আচ্ছা, আমরা তো দুজনে দুটো গিফট দিচ্ছি সায়ক তোকে, তুই একজন মানুষ হয়ে তুই বেশি বড় লোক বলে তোর দুটো গিফট দেওয়া উচিত না?
আমারও যবে বউ আসবে তখন তুই নিবি তার থেকে, কে বারণ করেছে?
এই দেখ জুতো নিয়ে এসেছে, পুজোতে পরবে বলে,
বাবারে, বড় লোকিয়া জুতো দেখছি তো,
দেখি দেখি পড়ি, আমি একটু পড়ি দেখি। তোর কম্বলের সাথে ম্যাচিং রে।
তাই তো দেখছি।
বড় লোকিয়া জুতো পরে নিয়েছে সায়ক।
আচ্ছা না,
হাটবালি পরের টাকায় ফুটানি, নিজে
স্টিকারটা হাশ পাপিসের জুতো। সি সি গাইস, দেখা না না, হাশ পাপিস তো আমার বুকে লাগবে না, আর কিনে দিয়েছে আমাকে।
জীবনে নিজের টাকায় কিনে পড়েছিস?
দেখ একটু জুতাটা দেখা কেমন লাগছে।
বাবারে,
একদমই 3000 টাকা মনে হচ্ছে দেখে।
হ্যাঁ
শোনা দেখ, শোলটা দেখ, ব্যাপারটা বুঝতে হবে, ফিনিশিংটা বুঝতে হবে।
দেখেছি।
এগুলো বুঝতে পারবি যারা ফুটের জিনিস কিনে বড় বড় হয় তারা বুঝতে পারে না।
আচ্ছা সায়ক, সবই তো
এটা তো ফুটের জিনিস কিনে বড় হচ্ছে না সুকান্ত।
সে তুই ফুটের জিনিস কিন আর ব্র্যান্ডের জিনিস কিন, পুজোতে এটা পরে হাঁটলে পায়ে ফোসকা পড়বেই পড়বেই পড়বেই, হাঁটলে পড়বেই, কোনো যায় আসে না।
আমি এটা জন্মদিনে নিয়েছি, পুজোর গিফট আলাদা, পুজোর গিফট আলাদা, পুজোর গিফট আলাদা। জন্মদিনটা এখন, এটা জন্মদিনের গিফট। আমি এটা পাহাড়ে পড়ে যাব,
তারপরে স্লিপ খেয়ে পড়ে যাবে পাহাড় থেকে।
পাহাড়ে জুতো আবার কে যায়?
হাঁস পাপিসের জুতো তো স্লিপ করবেই না।
কে বলেছে? কে কে বলেছে?
করবে? পাহাড়ে বৃষ্টি হবে রে। এই আপনারা একটু কমেন্টে লিখুন তো পাহাড়ে বৃষ্টি হচ্ছে কি? যারা দার্জিলিং এর আশেপাশে থাকো একটুখানি প্লিজ জানাও।
ক্রক্স জিন্দাবাদ। কিন্তু এত সবকিছু দামি জুতো ফুতো কিনে এনে তো সেটা নিজের টাকাই, এবার সেই টাকাটাও সুকান্তর কাছে চাইছে। এবার সুকান্ত সেই টাকাটা না দিতে মানে রিজেক্ট করে দিতেই পারে, বলতেই পারে আমি টাকা দেবো না। কেন? কারণ জন্মদিনে তো জুতো উপহার দেওয়া যায় না। কেমন বললাম?
অ্যালেক্সা AC 27।
জন্মদিনে জুতো নাকি দেওয়া যায় না বলেছে।
না না, তুমি আমাকে এমনি দাও।
জুতো মেরে দেবো
জুতো উপহার হিসেবে দিতেই নেই, দিতেই নেই জুতো।
তাই নাকি?
Alexa turn on AC.
আপনারাই বলুন এই জুতোটা দেবো কি দেবো না, টাকা কি আমার ওকে দেওয়া উচিত দেওয়া উচিত না?
উচিত না, কারণ জন্মদিনে জুতা নেই, নিতে নেই, দিতেও নেই।
যার যেটা দরকার সেটাই দিতে হয়। আমার দরকার যদি জুতো হয়, আমার দরকার যদি জাঙ্গিয়া হয়, সেটাই আমি চাইবো।
পরের জন্মদিনে আমার বাপু একটা ডায়মন্ডের কানের দরকার পড়বে।
পরের জন্মদিনে বাবা,
যার যেটা রিকোয়ারমেন্ট সেটা তো দিতেই হবে।
পরের জন্মদিনে তোর বিয়ে, জন্মদিনের আগে তোর বিয়ে, আমি তাহলে তোকে দিয়েই দেবো কিছু একটা।
এটা কে, কার সাথে বিয়ে হচ্ছে একটু জানিয়ে দেবেন, কারণ আমার সাথে তো পরের জন্মদিনে নিশ্চয়ই বিয়ে হচ্ছে না তোর।
কিছু হয়নি দাঁত, ওর মনে হচ্ছে এত সস্তার দাঁত।
আমার দাঁতটা ভেঙে দিলে।
লাগিয়েছে নাকি?
কিছুই হয়নি, ঢং করিস না।
যাই হোক, এখন সায়ককে আমাকে কফি বানিয়ে দিতে হবে।
হ্যাঁ প্লিজ বানিয়ে দে।